ভিউয়ার্স, যারা গামারি কাঠের দরজা তৈরি করবেন আজকের ভিডিওটা তাদের জন্য। যারা নিজেরাও কাজ করতে চান, কিভাবে গাছগুলো থেকে কাঠ বের করবেন। এখানে যে বড় গাছটা দেখতেছেন, এই গাছটা থেকে কাঠ বের করলে পেলে আপনার 14 থেকে 18 ইঞ্চি সাইজে আপনি কাঠ বের করতে পারবেন। আর এরকম গাছ থেকে আপনার সাধারণত 6 থেকে 9 ইঞ্চি কাঠ আপনি বের করতে পারবেন। এখন দরজা তৈরির ক্ষেত্রে আপনি যদি বড় কাঠ রাখেন তাহলে দরজায় সবগুলো কাঠই বড় কাঠ রাখবেন। আপনি ছোট এবং বড় মিক্স করেন তাহলে দেখা যাবে যে বড় কাঠটা যদি কোনো দিকে একটু আপনার বাঁকা হতে চায়, সে ছোটো কাঠগুলোকেও সেইভাবে বাঁকা করে ফেলে। এই জন্য নিয়মটা হলো, আপনি দরজার ভিতরে যদি বড় কাঠ ব্যবহার করেন, ধরেন একটা 39 ইঞ্চি দরজা, এর ভিতরে দুই পাশে দুই ফ্রেম 6 6 12 ইঞ্চি বাদ দিলে যে অংশ থাকে আপনার 39 থেকে 12 গেলে থেকে 27, সেক্ষেত্রে আপনি 14 14 28 দুইটা কাঠ নেন। এরকম আপনি যখন ফালি করবেন গাছটারে তক্তা বের করবেন, অর্থাৎ কাঠ বের করবেন, আপনি 14 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা কাঠ নেন, যাতে একটা দরজায় দুইটা কাঠে হয়ে যায়। এখন যদি আপনি একটা কাঠ 14 ইঞ্চি নেন আর একটা পাশের কাঠগুলো আপনি 6 ইঞ্চি 5 ইঞ্চি 4 ইঞ্চি নেন, এই বড় কাঠটা যদি কোনো দিকে আপনার বাঁকা হতে চায়, অনেক সময় কাঠ শুকানোর পরে সে কোনো একটা দিকে মোচড় দিতে পারে যদি প্রপার সিজনিং না হয়। তো প্রপার সিজনিং করে তো সবাই দরজা তৈরি করতে পারেন না, যারা পর্যাপ্ত শুকানোর সময় পান না তারা আপনারা যেটা করবেন, দুইটা কাঠই সমান রাখবেন, 14.5 ইঞ্চি বা 14 ইঞ্চি করে দুইটা কাঠ তৈরি করবেন এবং দরজা বানানোর আগে হিসাব করবেন যে দরজার মাপটা কেমন হবে, সেই অনুযায়ী বড় গাছ থেকে বড় কাঠগুলো হিসাব করে বের করবেন। সার সংক্ষেপ হলো এইটা যে দরজার মধ্যে বড় কাঠগুলো দিয়ে দরজা তৈরি করার সময় বড় কাঠগুলোই ব্যবহার করবেন, আর যদি ছোটো কাঠ ব্যবহার করেন তাহলে সবগুলোই ছোটো কাঠ ব্যবহার করবেন। আমার কথাটা খুব খেয়াল করে শুনেন আবারও, যে একটা দরজায় যদি আপনার 3.5 ফুট একটা দরজা হয়, সেখানে মাঝে যে কাঠগুলো আপনি ব্যবহার করবেন, যদি বড় কাঠ অর্থাৎ 14 ইঞ্চি 15 ইঞ্চি কাঠ ব্যবহার করেন তাহলে দরজার মধ্যে সবগুলোই বড় কাঠ ব্যবহার করবেন। আর যদি ছোটো কাঠ ব্যবহার করেন তাহলে সবগুলোই ছোটো কাঠ ব্যবহার করবেন। এখন বড় যদি আপনার কাছে বড় ছোটো মিক্স থাকে তাহলে যেটা করবেন, আপনি মিক্স তৈরি করলে বড় কাঠগুলো কেটে কেটে 6-7 ইঞ্চি করে তৈরি করে আপনার দরজা তৈরি করলে এর কাঠামোগত দিকটা ভালো থাকবে। তা নাহলে আপনি একটু চিন্তা করেন, একটা দরজার মধ্যে যদি আপনি একটা 16 ইঞ্চি কাঠ দেন, একটা 6 ইঞ্চি কাঠ দেন, একটা 4 ইঞ্চি কাঠ দেন, তাহলে এই 16 ইঞ্চি কাঠের ফাইবারটা যদি শুকানোর পরে সে কখনো কোনো দিকে বাঁক নিতে চায়, সেই ছোটো কাঠগুলো সেদিকে বাঁক নিতে পারবে, ছোটো কাঠগুলো তাকে আটকিয়ে রাখতে পারবে না। এক্ষেত্রে যদি আপনার ছোটো ছোটো কাঠ হয়, ছোটো কাঠগুলোর স্ট্রেংথ কম, সে কোনো দিকে বাঁক নিতে চাইলে অন্যগুলো যেরকম ফিঙ্গারে তাকে আটকে রাখতেছে সেভাবে ফিঙ্গারে আটকে থাকবে, সে বাঁক নিতে পারবে না। তো যদি আপনার কথাগুলো একটু টেকনিক্যাল সেটা বুঝতে না পারলে এতটুকু মনে রাখবেন, দরজার ভিতরে যে কাঠগুলো ব্যবহার করবেন, যদি বড় কাঠ ব্যবহার করেন সবগুলো বড় কাঠ দিবেন, আর ছোটো কাঠ ব্যবহার করলে সবগুলো ছোটো কাঠ দিবেন। যদি আপনাকে বড় এবং ছোটো মিক্স থাকে তাহলে বড় কাঠগুলো কেটে 7 ইঞ্চি 8 ইঞ্চি করে সাইজ করে সবগুলো একই মাপে রাখার চেষ্টা করবেন, এতে দরজার কাঠামো আপনার ভালো থাকে। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো কোনো বিষয় জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। কারণ অনেকে তো আমাদের এখান থেকে দরজা নিতে পারেন না, যাতে আপনারা নিজেরা কাজ করার বেলায়ও ছোটোখাটো বিষয় খেয়াল রেখে আপনাদের কোয়ালিটি ঠিক রেখে দরজা তৈরি করতে পারেন, সেজন্য আমি বিভিন্ন রকমের পরামর্শমূলক ভিডিও করে থাকি। অনেকে আমাদের ভিডিও দেখেই অর্ডার দিয়ে থাকেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে আসলে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করতেছি।